প্রিয় দর্শক, আপনারা দেখছেন সন্দ্বীপ টেলিভিশনের নিরাপদ যাতায়াত বুলেটিন। আগামীকাল তিরিশে অক্টোবর বৃহস্পতিবার ফেরি কপোতাক্ষ প্রথম ট্রিপ চট্টগ্রামের বাঁশবাড়িয়া থেকে ভোর পাঁচটায় ছেড়ে যাবে এবং দ্বিতীয় ট্রিপ সন্দ্বীপ গুপ্তছড়া থেকে সকাল ছয়টা তিরিশ মিনিটে ছাড়া হবে এবং অতিরিক্ত যানবাহন থাকলে গুপ্তছড়া ঘাট থেকে বিকেল চারটায় ছেড়ে যাবে। অতিরিক্ত জোয়ার ভাটা ও আবহাওয়া প্রতিকূলতার জন্য উপরের সময়ের পরিবর্তন এবং ফেরি ট্রিপ বাতিল হতে পারে। এছাড়া আগামীকাল জাহাজ এম এ মালঞ্চ সকাল আটটায় গুপ্তছড়া ঘাট থেকে ছাড়া হবে এবং সকাল দশটা তিরিশ মিনিটে কুমিরা ঘাট থেকে ছাড়া হবে। নিরাপদ যাতায়াতের জন্য শিডিউলের তিরিশ মিনিট আগে ঘাট উপস্থিত থাকার চেষ্টা করুন। আর আগামীকাল আবহাওয়া ভালো থাকলে সকাল থেকে স্পিডবোট চলাচল করতে পারে। সাদাত হোসেন রাজীব, সন্দ্বীপ টেলিভিশন।